করি। এটার উপরে, এটার মাঝে আমরা প্রেম খুঁজে পাই, ঠিক কিনা বলেন? কারণ পৃথিবীর কিছুই হতো না যদি রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে শুভ আগমন না করতেন, ঠিক কিনা? তো আমরা সুন্নি যারা, আমরা মিলাদ নবীও মানি, সিরাত নবীও মানি। মানি কি মানি না? আরো বড় করে, মানি কি মানি না? তাহলে আমাদের কথার মাঝে কোনো ভেজাল আছে? আমরা আজানের আগেও দুরুদ সালাম মানি, আজানের পরও দুরুদ সালাম মানি। আমরা জানাজার আগেও দোয়া মানি, আমরা জানাজার পরেও দোয়া মানি। আমরা নবীকে বসেও সালাম দেই, মহব্বতে দাঁড়িয়েও সালাম দেই। তাহলে আমরা তো সব এবাদতের পক্ষে এবং সহনশীল আচরণের মাধ্যমে আমরা দ্বীনকে প্রতিষ্ঠা করি। আর যারা এই দ্বীনটাকে, সহজ দ্বীনটাকে কঠিনভাবে মানুষের সামনে উপস্থাপন করে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আদর্শকে দাফন করতে চায়, তারা কখনো সাকসেস হতে পারবে না। আপনারা দেখেছেন, ইদানিং কিছু মাজারের ভিতরে তারা আগুন লাগিয়ে দিয়েছে। কথা বলেন, ঠিক কিনা বলেন? ইদানিং দেখেছেন, গত পরশু দিনও দেখেছেন, এক মাজারকে অসংখ্য লোক মিলে দিনে দুপুরে তারা ভেঙ্গেছে। কথা বলেন, ঠিক কিনা বলেন? এটা কি উচিত? এটা কি উচিত? সাধারণ একটা কবরে কি আগুন ধরানোর অধিকার আপনার আছে? আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। আমরা জানি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা জায়েজ নয়। আমরা মাজারে সেজদা করি না, আমরা মাজার জিয়ারত করি। যদি কোনো মাজারে অসামাজিক কাজ হয়, যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, আমরা সবাই মিলে তা প্রতিহত করব। কিন্তু আপনি কে বা কারা কোন মাজারে শরীয়ত বহির্ভূত কাজ করতে পারে, হয়ে যেতে পারে, আপনি তাদের বিরুদ্ধে কথা না বলে ডাইরেক্ট অলি আল্লাহর মাজারকে পুড়িয়ে দেওয়া, ভেঙ্গে দেওয়ার মানে হলো একটা দুর্বিসন্ধি। এর দ্বারা প্রমাণ হয় ওই 1500 বছর থেকে যারা সাহাবায়ে কেরামদের মাজারকে ভেঙ্গে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, ওরাই বাংলাদেশে প্রোটেকশন করে এই বাংলাদেশে অলি আল্লাহর মাজারকে ভেঙ্গে দিতে চায়। আমি ইন্টারিম গভর্নমেন্টকে আজকে লাইভের মাধ্যমে বলেছি যে এই দেশে ইসলাম এনেছে আল্লাহর অলিগণ। যদি অলি আল্লাহদের মাজার সুরক্ষা থাকে, আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম আকাবেরদের যদি কথা বলার বাক স্বাধীনতা থাকে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক কথাগুলো বলার যদি বাক স্বাধীনতা থাকে, তবে এই দেশ থেকে বৈষম্য দূর হবে। আমি মনে করি যারা আমাদের এই জিয়ারতের জায়গাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে মাজার ভাঙ্গা শুরু করেছে, আমি মনে করি তারা দুর্বৃত্তকারী, এই সুন্দর বাংলাদেশের সম্প্রীতিকে বিনষ্টকারী এবং তারাই হইল বৈষম্য সৃষ্টিকারী। কথা বলেন ঠিক কিনা?
আমি দেখেছি অনেক মন্দিরে যখন ভাঙচুর করা হয়, সারা রাত্র অনেক লোকে গিয়ে পাহারা দেয়। কিন্তু আমি ইন্টারিম গভর্নমেন্টকে বলেছি, আল্লাহর ওলির মাজারকে দিনে দুপুরে যারা ভাঙছে, এই ব্যাপারে টেলিভিশনে কোনো বিবৃতি নাই, এই ব্যাপারে উপদেষ্টা মণ্ডলীদের কোনো বিবৃতি নাই, এই ব্যাপারে কোনো ধরনের নিন্দা জ্ঞাপনও নাই। তার মানে কি বোঝা যায়? তার মানে বোঝা যায় এক শ্রেণীর মানুষ, তারা ওই দীর্ঘদিন ধরে আমাদের সাথে ইমান আকিদার ব্যাপার নিয়ে ওলি আল্লাহর বিদ্বেষ যারা ছড়িয়েছিল, ওই সমস্ত লোকগুলো এখন মাথাচাড়া দিয়ে উঠেছে। কথা বলেন ঠিক না বেঠিক?